হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে তোমাদের চট্টগ্রাম_বিশ্ববিদ্যালয় বি ইউনিটের চব্বিশ পঁচিশ সেশনের এখানে সাবজেক্ট চয়েসের, এটা হচ্ছে ফার্স্ট মেরিটের সাবজেক্ট চয়েসের রেজাল্ট আর কি। এরপরও চারটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো এখানে যারা সাবজেক্ট পেয়েছো তারাও কি ভিডিওটা দেখবে, কারণ এখানে তোমাদের অনেক দিক নির্দেশনা আছে, যে বিষয়গুলো আমি তোমাদের বুঝেই বলবো। তারপর এখানে যারা সাবজেক্ট পাওনি বা এখানে পাওয়ার সম্ভাবনা আছে তা হ্যাঁ তাদেরকেও ভিডিওটা দেখার রিকোয়েস্ট করব। দেখো এখানে শুরু হয়েছে ফার্স্ট মেরিট থেকে এবং ইংলিশ থেকে শুরু হয়েছে এবং এটা সায়েন্স ছিল এবং বি ইউনিটের এখন কিন্তু ইংলিশে জট নেই এবং এটা আরও থাকবে না ভবিষ্যতে যদি কিছু সামান্য পরিমাণে থাকে। আচ্ছা, এখানে তোমাদের যে বিষয়গুলো দেখো ইংলিশ থেকে শুরু হয়, আমরা দেখি একটু কে কোন পজিশন থেকে সাবজেক্ট পেয়েছো সেটা একটু কমেন্টে জানাবে। এখানে তিনশোর পরে বাংলা, হিস্ট্রি, ফিলোসফি এই বিষয়গুলো শুরু হয়েছে। দেখো এই যে ফিলোসফি পেয়েছে, হুম এই যে তিনশো থেকে এখানে সাবজেক্টগুলো আছে। তোমরা মেবি অনেকে এখন রেজাল্ট দেখতে পারো না, সেটা হচ্ছে সার্ভার ডাউন, সবাই একত্রে ট্রাই করতেছে এই কারণে। আচ্ছা, এখানে এডুকেশন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আই ইআর। এখানে তোমরা দেখবে আর কি অনেকগুলো আসন এখানে ডিস্ট্রিবিউট করা আছে। তোমাদের আমি যদি সার্কুলার থেকে দেখাই বিষয়টা, একটু ওয়েট জাস্ট। আচ্ছা, তোমাদের এখানে যে শিক্ষা যেটা আছে এডুকেশন, সেটা হচ্ছে এখানে মানবিকের জন্য চল্লিশটা, ব্যবসার জন্য চল্লিশটা এবং যে বিজ্ঞান শাখা আছে তাদের জন্য পঁচিশটা। এ কারণে এই এডুকেশন বা যেটা আই আর আছে, বুঝতে পারছো, এখানে এডুকেশন যেটা আই ই আর যেটা আছে সরি, এটা কি অনেক পিছন থেকেও পেয়েছে। দেখো একটু আমি দেখাচ্ছি বিষয়টা। এই যে এডুকেশন তুমি এখানে পাচ্ছ কত, এই যে পাঁচশো থেকেও কি এখানে মানবিকের আছে। আমি একটু নিচের দিকে চলে আসি, এখানে সর্বশেষের দিকে এখানে এডুকেশন আছে কিনা একটু দেখি। আচ্ছা, এখানে দেখো এই যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে পনেরোশো উনষাট থেকে কি এই সাবজেক্টটা পেয়েছে, এটা হচ্ছে বিজনেস স্টাডিজ গ্রুপ থেকে, বললাম না। এই কারণে এখানে মানবিকের হচ্ছে চল্লিশটা, এখানে যে ব্যবসা শিক্ষা তাদের আছে চল্লিশটা এবং বাকি পঁচিশটা হচ্ছে কি সায়েন্সের। এই সাবজেক্টটা কিন্তু অনেক পিছন থেকে পেয়েছে। এই যে দেখো তোমার এখানে যারা কমার্সের আছো তোমরা কি এখানে এই যে আই ই এর যেটা আছে বা এডুকেশন যেটা আছে এটা কি অনেক পিছন থেকেও কি মেরিট লিস্ট থেকে পাবে। এখানে সংস্কৃত যে সাবজেক্টটা আছে এটা মেবি হিন্দুদের, এ কারণে এই মেরিট পজিশন থেকে পেয়েছে। এবং এই নামগুলো দেখো নয়ন বিশ্বাস, এগুলো হিন্দু আর কি, এই যে সাহা আর কি। আচ্ছা, তোমাদের সাধারণ যে স্টুডেন্টগুলো আছে সেগুলো এখানে শেষ হয়েছে। একটু দেখো ফার্স্ট মেরিটে, সেটা হচ্ছে আমরা নয়শো পর্যন্ত ধরতে পারি, আটশো আটানব্বই বা নয়শো পর্যন্ত। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা আইএমএল মেবি আর কি। আচ্ছা, তারপর এখানে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এই বিষয় বা এখানেই শেষ হয়েছে, সেটা হচ্ছে আটশো নব্বই বা নয়শো পর্যন্ত ধরে নাও সাধারণগুলো। তারপর এখানে যে এডুকেশন আছে এগুলো হচ্ছে ওই যে বিভিন্ন যে ডিস্ট্রিবিউটগুলো আসনগুলো ডিস্ট্রিবিউট হয়ে গেছে, তার কারণে এই বিভাজনটা হয়েছে। আচ্ছা, এখানে দেখো এই যে সংস্কৃত এটা পেয়েছে, সংস্কৃত সায়েন্স থেকে এডুকেশন, এই যে বিজনেস স্টাডিজ। আচ্ছা, তারপরে এখানে যে বিষয়গুলো আছে দেখো ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিঙ্গুইস্টিক যেটা আছে এটা হচ্ছে আইএমএল যেটা আছে সেটা আর কি। আচ্ছা, আর এডুকেশন সেটা হচ্ছে আইইআর, হ্যাঁ, Institute of Education and Research. তো এটাই আর কি, তোমরা এটা দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে যে নির্দেশনার কথা বললাম, যারা চান্স পেয়েছো এখানে যে এখানে যে চান্স পেয়েছো তাদের যে নির্দেশনা এবং সেকেন্ড মেরিট লিস্ট কখন দেবে সেটা দেখো। যারা এখানে চান্স পেয়েছে, এখানে যাদের মেরিট লিস্টে আসছে তারা কি এই যে আগামী ছয় সাত আট এবং হচ্ছে এগারো বারো তারিখে কি এই যে টাকা আছে এখানে তিন হাজার টাকা এবং পাঁচশো টাকা সহ পঁয়ত্রিশশো টাকা নিয়ে এখানে কি জমা দেবে একটি দশ পনেরো খামের ভেতর ভর্তি পরীক্ষার রোল, প্রাপ্ত নম্বর, মেধাক্রম, ভর্তি ইচ্ছুক মনোনয়ন প্রাপ্ত যে সাবজেক্ট চয়েস যে বিষয়গুলো আছে এগুলো আর কি, হ্যাঁ, বিষয়ের নাম, যে বিষয়টা তুমি সাবজেক্টটা পেয়েছো, মোবাইল নম্বর লিখে উক্ত খামে নিম্নোক্ত কাগজসমূহ জমা দিতে হবে। কি কাগজসমূহ? সেটা হচ্ছে পরীক্ষার স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এক কপি, এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড মূল কপি লেমিনেটিং ছাড়া আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এইচএসসি মার্কশিট, প্রশংসাপত্র মূল কপি, এগুলো একটু দেখে নাও। তারপর হচ্ছে এসএসসি, তারপর হচ্ছে এসএসসি মার্কশিট, রেজিস্ট্রেশন সত্যায়িত ছবি দুই কপি, পাসপোর্ট সাইজ, এনআইডি বা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি, তারপর সংশ্লিষ্ট যদি কোটা থাকে তার মূল কাগজপত্র, যাদের কোটা আছে এই বিষয়গুলো তোমরা একটু চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই বিষয়গুলো অবশ্যই লাগবে। তো তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট এই যে ভর্তি কার্য, এটার ভর্তি কার্যক্রম শেষ হবে কখন তোমাদের? এটা হচ্ছে কত তারিখ এখানে এই যে বারো তারিখ। তো বারো তারিখের পর তোমাদের এক থেকে দুই দিন গ্যাপ দিয়ে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট আশা করি প্রকাশ করা হবে, ঠিক আছে। তো এটাই আর কি। Thank you all.